আমাদের Gree A C, Haier A C, Midea এসির তিনোটা ব্র্যান্ডের অফার চলতেছে।
বন্দরে মানুষের চাহিদার শীর্ষে মায়ের দোয়া ইলেকট্রনিক্স। বাংলাদেশের ন্যায় নারায়ণগঞ্জ বন্দরও ইলেকট্রনিক্স ব্র্যান্ডগুলোর মধ্যে সবচাইতে জনপ্রিয় হয়ে উঠেছে মায়ের দোয়া ইলেকট্রনিক্স এসি বাজার, যা বন্দরে ব্যাপকভাবে জনপ্রিয়তার শীর্ষস্থানে উঠেছে। প্রতি বছরই বাজারে এসির পাশাপাশি টিভি, ফ্যান ও লন্ড্রি ভালো সংগ্রহ এনে থাকে এই ব্র্যান্ডটি। একই সঙ্গে মায়ের দোয়া ইলেকট্রনিক এসি বাজারের চাহিদা আগের চেয়ে বেড়েছে অনেক বেশি।
আমাদের Gree A C, Haier A C, Midea এসির তিনোটা ব্র্যান্ডের অফার চলতেছে। আপনার আমাদের দেড় টন মিডিয়া এসি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, এক টন মিডিয়া এসি আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের ট্রান্সটেক ব্র্যান্ডের এসি আছে, ইটালিয়ান ব্র্যান্ড, ওই ক্ষেত্রে আমরা বিক্রি করি আপনার উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, বর্তমান শীতের অফার চলতেছে। তারপরে আমাদের আরেকটা ব্র্যান্ড আছে হায়ার নাম্বার ওয়ান গ্লোবাল, আমরা দুই টন এসি বিক্রি করি আপনার ছাপ্পান্ন হাজার পাঁচশো, বর্তমান অফার চলতেছে। দেড় টন বিক্রি করি আমরা বর্তমান অফারে পাঁচচল্লিশ হাজার পাঁচশো টাকা, এক টন হলো ছত্রিশ হাজার পাঁচশো টাকা। আমাদের আপনার জেভিকো আছে, Haier company global number one T V আছে, ন্যাশনাল আছে, টিটন আছে, সোনি আছে, সোনি প্লাস আছে, সোনি ডাবল গ্লাস আছে।
বন্দর এক নং খেয়াঘাট হয়ে বন্দর বাজার সংলগ্ন স্থানে সুনামধন্য এই ব্র্যান্ডের পণ্য আপনারা পেয়ে যাবেন। কাস্টমারের উদ্দেশ্যে মায়ের দোয়া ইলেকট্রনিক্সের প্রোপাইটার মোহাম্মদ কাউসার বলেন,
আমার এখানে প্রোডাক্ট আছে Gree A C, Haier A C, Midea A C, তিনোটা কোম্পানির ডিলার আমি। আর আমাদের এখানে টিভি আছে জেভিকো, টিটন, Haier, Sony, Sony plus, National, Panasonic এগুলো আছে। তো বর্তমানে আমাদের এসির অফার চলতেছে। গ্রি এসি যেইগুলো আমি গরমে বিক্রি করছি আমরা সত্তর বাহাত্তর পঁচাত্তর হাজার টাকা, এখন ওই গ্রি দেড় টন এসি বর্তমান একান্ন হাজার দুইশো টাকা বিক্রি হইতেছে, আমরা বিক্রি করতেছি, শীতের একটা অফার চলতেছে। তো হায়ার এসি যেগুলো বিক্রি করতাম বাহান্ন পঞ্চান্ন আটান্ন হাজার টাকা, ওগুলো বর্তমান আপনার চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা সেল করতেছি আমরা বর্তমান শীতের অফার। মিডিয়া যেগুলো বিক্রি করতাম বাহান্ন তিপ্পান্ন হাজার টাকা, এগুলো আমরা বিক্রি করতেছি আপনার তেতাল্লিশ হাজার চৌচল্লিশ হাজার টাকা করে দেড় টন। আমি বন্দর আর নারায়ণগঞ্জবাসীর জন্য একটা উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি যে আপনারা সব জায়গায় অনলাইন অফলাইন সব জায়গায় দেখা যদি আমার তো কম মনে হয় আমার তো প্রোডাক্টগুলো নেবেন।
রিপোর্ট করেছেন মেহেদী হাসান প্রান্ত, দৈনিক আজকের বাংলাদেশ, বন্দর, নারায়ণগঞ্জ।